আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি খুব ভালো আছি। আমাকে এক ভাই কমেন্ট করছেন যে ভাই, আপনি যে মেশিনটা ব্যবহার করেন ওই মেশিনটা আমি নিতে চাচ্ছি, ওই মেশিনটা সম্পর্কে কিছু বলবেন এবং ভিডিওর মাধ্যমে বলবেন। তো প্রিয় ভাই, এটা হলো গা আবিষ্কার করছে মুজম্মেল ইঞ্জিনিয়ারিং, নলকা, শেরপুর। প্রয়োজনে ওনার সাথে কথা বলতে পারেন, এটাই নাম্বার। ভালো করে নাম্বারটা দেখাও এবং ভাই দেখুক। আসলে ওই ভাইয়ের কথা হলো যে ভাই, এই মেশিনটা আমি শুনছি দুই চার ছয় মাস পরে মানে খড় দেই আর ঘাস দেই, আমি শুনছি যে লম্বা হয়ে বের হয় ওই মেশিনটা। আবারও শুনছি যে এক থেকে দুই ইঞ্চি সাইজ, এক ইঞ্চি অথবা দুই ইঞ্চি সাইজ কাটিং হয়, কিন্তু চার মাস বা ছয় মাস বা এক বছর পরে আমান আমান খেয়ার বাড়ায় না। আমার আমি যে এর আগে একটা মেশিন নিয়েছিলাম, সে মেশিনটা আমার প্রায় চার বছর চলে, আসলে খেয়ার ওরকম বাড়ায় না। মাঝে মধ্যে দেখা যায় যে এক বছর পার হলে পারে এই শ্যাপটা আসলে বাইক আমি একটু ভালো করে খুলে মালাই দেখাই আর বুঝাই, এটা একটু খুল খোলার মতোই নাই। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটা দেখবেন, আর যে ভাইয়ের উদ্দেশ্য ভিডিওটা বানানা সেই ভাই আসলে ভালো করে দেখবেন এবং বুঝবেন যে আমি কি বলি আর কি কি এই মেশিনের সমস্যা দেখা দেয়। এটা খুলেই দেখাই। এই মেশিনটা নেওয়া হয়েছে প্রায় ছয় মাস আগে মেশিনটা নিয়েছি। এটা হলো গা শ্যাপ। আমি আরও ছয় মাস পরে এই শ্যাপটা খুলে ওয়ার্কশপে যায়, এই যে দেখতেছেন যে মাল ধরে না, এটা মাল অলরেডি কিছুটা ক্ষয় হয়ে গেছে। আরও কিছুটা ক্ষয় যখন হবে বা আরও ছয় মাস যখন যাবি তখন আমি ওয়ার্কশপে নিয়ে যাওয়া আমি এই এই জায়গায় আমি আবার মাল ধরাবো। আট মিলি রড এই যেবা যেবা খণ্ড খণ্ড আছে এই সিস্টেম করে আমি মাল ধরা নিয়ে আসবো। এই মেশিনের মূলত এটাই বেশি একটু সমস্যা হয়, মানে এটা ক্ষয় যায়, এই বিটটাই ক্ষয় যায়। আর বেলেটটা দেখা যায় যে এক বছর পরে বেলেটটাও একটু ক্ষয় যায়। এই বেলেটটা নাটটা খুলে বা এই যে এই পাশে নাট আছে, এই নাটটা লুজ দিয়ে বাড়ি দিয়ে একটু চাপা দিলে পারে আবার যেরকম নতুন মেশিন সেরকমই হয়। এছাড়া কোনো প্রবলেম হয় না বা সমস্যা হয় না। আর মেশিনটা এই পেনিয়ামে, বেয়ারিংয়ে, চেনে তেল দিলে পারে একদম অল টাইম নতুন থাকে। তো আশা করি বুঝতে পারছেন।
আর চাইলে মেশিনটা নিতে পারেন, আমার কাছে আসলে খুব ভালো। আমি একটা এর আগে ব্যবহার করছি, চার চার বছর প্লাস হয়ে গেছে, এটাও নিয়ে আসছি ছয় মাস হয়ে গেছে। পুরানটা আছে নতুন খামারে, আর নতুনটা দিছি পুরান খামারে। তো প্রিয় দর্শক, আমি এখন খেয়ার কেটে দেখাবো যে আসলে বড় সাইজ হয় কিংবা আউলা জালা হয় না এক ইঞ্চি করেই খেয়ার কাটে। আমি এক ইঞ্চি খেয়ারটা কাটতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রিয় দর্শক, এইভাবে হলো গা আমরা খেয়ার কেটে থাকি। তো প্রিয় দর্শক, এই হলো গা আমার খেয়ার কাটা। দেখেন একটা খেয়ারও কিন্তু আমার ছোট বড় হয় নাই, একই লেভেলে সম্পূর্ণ খেয়ার কাটা হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এর আগে আমি ভিডিও দিছিলাম, অনেকেই বলছেন যে আমি কোম্পানির দালালি করি। না ভাই, আমি আপনাদের কমেন্টের উত্তর আমি ভিডিওর মাধ্যমে আমি বানাই বা দেই, আমাকে ভুল বুঝবেন না। এই মেশিনওয়ালার কাছ থেকে আমি সেরেনা খাইও না বা কোনো রকম আমার মধ্যে দুই নাম্বার কোনো কিছু পাবেন না। আপনার পোষালে আপনি নেবেন, না পোষালে নেবেন না। কারণ আমি আর দালালিও খাই না, এক বেচে দিলেও আমাকে দুই টাকা দিব না, আপনি নিলে পারো আমাকে দুই টাকা দিবেন না। এখানে নাম্বার আছে, আপনি ওনার সাথে যোগাযোগ করে আপনি কথা বলতে পারেন। আপনি দরদাম শুনবেন, যখন মিটে যাবে তখন যদি আমার পরিচয় দেন হয়তো এক এক হাজার টাকা বা পনেরোশো টাকা এরকম কম নেবে, এই তা না ছাড়া অন্য বাড়তে কোনো কিচ্ছু না। তো আশা করি ওই ভাই বুঝতে পারছেন বা প্রিয় দর্শক আপনারাও বুঝছেন। আমি ভিডিওটা বানালাম আমার পুরাতন খামারে, আশা করি আপনাদের ভালো লাগবে আর আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন, তাহলেই আমি আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবসময়, এই দোয়াই কামনা করি।